আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা ইতোমধ্যেই জানো যে এসএসসি 2024 পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমরা যারা 25 সালে পরীক্ষা দিবে, তোমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে যেন তোমরা পরবর্তী পরীক্ষাতে খুবই ভালো করতে পারো। বন্ধুরা, আজকে থেকে আমি তোমাদেরকে নিয়ে একটা কোর্স সিস্টেম চালু করতে চাচ্ছি। ব্যাপারটা এমন যে আমি চেষ্টা করব একটা করে ক্লাস, সর্বোচ্চ একটা বা দুইটা ভিডিওর মধ্যে ওই ক্লাসের খুঁটিনাটি সব কিছু আলোচনা করতে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবে, আমার বিশ্বাস। দেখো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের রসায়ন বইয়ের, তোমরা সায়েন্সে আসো, তোমাদের রসায়ন বইয়ের দ্বিতীয় অধ্যায়। তোমরা জানো যে প্রথম অধ্যায় থেকে সাধারণত সৃজনশীল প্রশ্ন হয় না, এই জন্য তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের অবস্থা, এই অধ্যায়টা আমরা আজকে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। আশা করি 2 নম্বর অধ্যায়ে তোমরা একদম বস হয়ে যাবে। আমি তোমাদেরকে একদম শিওর দিচ্ছি, তোমরা 2 নম্বর অধ্যায়ের একদম বস হয়ে যাবে। শুধু বিশ্বাস রেখে ভিডিওটি কন্টিনিউ করো। দেখো বন্ধুরা, আমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রথম আলোচ্য বিষয় হচ্ছে পদার্থের অবস্থা। তো আমরা ইতোমধ্যে এটা জানি, আমরা ছোট ক্লাস থেকে পড়ে আসতেছি যে একটা পদার্থ সাধারণত তিনটি অবস্থায় থাকতে পারে। সেগুলো কি? কঠিন, তরল এবং গ্যাসীয় বা বায়বীয়। বন্ধুরা, আমি সব কিছু লিখবো না, আসলে লিখতে গেলে ভিডিওটা আরও অনেক লং হয়ে যাবে। এই জন্য আমি চেষ্টা করব কিছু কথা মুখে বলতে, তোমরা অবশ্যই সেগুলো ভালোভাবে মনোযোগী হয়ে বুঝবার চেষ্টা করবা এবং তোমরা নোট করে নিবা, তাহলেই একদম এই অধ্যায়ের ভালো পেয়ে যাবা। বন্ধুরা, আমরা বলতেছি পদার্থের অবস্থা। তো পদার্থ ব্যাপারটা কি, আগে এটুকু একটু বুঝবার চেষ্টা করো। পদার্থ আমরা কি বলতে পারি? যার আকার আছে, আয়তন আছে, জায়গা দখল করে, এরকম বস্তুটাকে আমরা কি বলবো? পদার্থ। তাহলে পদার্থের অবস্থা বলতে আসলে বোঝাচ্ছে যে একটা পদার্থ সাধারণত কয়টা অবস্থায় থাকতে পারে। মনে রাখবা, একটি পদার্থ সাধারণত তিন অবস্থায় থাকতে পারে। সেগুলো হচ্ছে কঠিন, তরল বা কঠিন, তরল, গ্যাসীয় বা বায়বীয়। আমরা গ্যাসীয় লিখলাম, গ্যাসীয় বা কি বায়বীয়। বন্ধুরা, এই তিন অবস্থায় পদার্থ থাকতে পারে, কঠিন, তরল এবং কি গ্যাসীয়। তাহলে প্রথম কাজ হচ্ছে কঠিন পদার্থ কি, কঠিন পদার্থ কাকে বলে? মনে রাখবা, যে সকল পদার্থের কণাগুলোর আন্তঃআণবিক আকর্ষণ শক্তি অনেক বেশি, কথাগুলো একটু তোমরা লিখে নিবে। যে সকল পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃআণবিক, আন্তঃআণবিক শব্দের অর্থ হচ্ছে নিজেদের মধ্যে, অর্থাৎ একটা কঠিন পদার্থ নিজেদের মধ্যে আকর্ষণ শক্তি যাদের খুবই বেশি তাদেরকে আমরা বলবো কঠিন পদার্থ। কঠিন পদার্থ সাধারণত এদের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি এত বেশি যে এরা খুবই কাছাকাছি অবস্থান করে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এরকম, একটা অণুর সঙ্গে আরেকটা অণু কি এরকম লেগে লেগে থাকবে, একটা অণুর সঙ্গে আরেকটা অণু এরকম গায়ে গায়ে লেগে থাকবে। তাহলে কঠিন পদার্থ তোমরা বুঝে যাওয়ার কথা। এবার দেখো আমরা তরল পদার্থ নিয়ে আলোচনা করব। তো তরল পদার্থটা আসলে কি মনে রাখবা, তরল পদার্থ হচ্ছে সেই সকল পদার্থ অর্থাৎ যাদের আন্তঃআণবিক আকর্ষণ শক্তি, আমরা এভাবে সংজ্ঞাটা বলতে পারি, যে সকল পদার্থের অণুর কণাগুলোর মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কঠিন পদার্থ অপেক্ষা কম। মনে রাখবা, কঠিন পদার্থ অপেক্ষা কম, আমরা তাদেরকে বলবো কি তরল পদার্থ। অর্থাৎ তরল পদার্থের ক্ষেত্রে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি বা নিজেদের মধ্যে একটা পদার্থের নিজেদের মধ্যে কণার নিজেদের মধ্যে যে আকর্ষণ শক্তিগুলো, এই আকর্ষণ শক্তির মানটা কঠিন পদার্থ অপেক্ষা কম, তাদেরকে আমরা বলবো কি তরল পদার্থ। এই অণুগুলো একটু দূরে দূরে অবস্থান করে, অর্থাৎ ব্যাপারটা অনেকটা এরকম যে কণাগুলো এরকম একটু দূরে দূরে অবস্থান করতেছে। এরপর গ্যাসীয় পদার্থ, গ্যাসীয় পদার্থের অপর নাম হচ্ছে বায়বীয় পদার্থ। তো বায়বীয় পদার্থটা কি? যে সকল পদার্থের অণুর কণাগুলোর মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি একেবারেই নেই বললেই চলে, তাকে বলা হয় কি গ্যাসীয় পদার্থ। মনে রাখবা, যে সকল পদার্থের অণুর কণাগুলোর মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি নেই বললেই চলে। তো নেই বললেই চলে বলতে আসলে কি বোঝায়, এই কথাটার মিনিং বোঝো। নেই বললেই চলে, আমরা কিন্তু সরাসরি নেই বলতে পারবো না। নেই বললেই চলে অর্থাৎ আকর্ষণ শক্তি আছে কিন্তু খুবই কিঞ্চিত পরিমাণ, খুবই অল্প পরিমাণ, সেই ব্যাপারটাকে আমরা বলতে পারি কি নেই বললেই চলে। তাহলে এই ধরনের পদার্থগুলোকে আমরা বলবো গ্যাসীয় পদার্থ। এই কণাগুলো অনেক দূরে দূরে অবস্থান করবে, ব্যাপারটা এরকম অনেকটা যে এত দূরে দূরে অবস্থান করবে, এত দূরে দূরে অবস্থান করবে, তাদেরকে আমরা বলবো হচ্ছে কি গ্যাসীয় পদার্থ। তো বন্ধুরা, তোমরা পদার্থের অবস্থা সম্পর্কে কিন্তু জেনে গিয়েছো। এবার দেখো আমরা পড়বো হচ্ছে কণার গতিতত্ত্ব। কণার গতিতত্ত্ব বলতে আসলে কি বোঝায় মনে রাখবা, পদার্থের প্রত্যেকটা পদার্থের ক্ষেত্রে প্রত্যেকটি পদার্থের প্রত্যেকটি কণা গতিশীল অবস্থায় থাকে। এই যে কঠিন পদার্থের ক্ষেত্রে এগুলো কি হয় আমরা জানি, এটা তোমাদের মনে রাখতে হবে যে সকল পদার্থের কণা দিয়ে গঠিত এবং প্রত্যেকটা কণা গতিশীল অবস্থায় থাকে। শুধুমাত্র কঠিন পদার্থের ক্ষেত্রে গতিশীল থাকতে পারে না, কিন্তু কাঁপতে থাকে। অর্থাৎ এই কণাটা তার নিজের অবস্থান থেকে কম্পমান অবস্থায় থাকে, অর্থাৎ কাঁপতে থাকে।
তারপরে এই কণাটাও তার নিজের অবস্থান থেকে কাঁপতে থাকে। অর্থাৎ কঠিন পদার্থের ক্ষেত্রে কণাগুলো যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হতে পারে না বা সরে যেতে পারে না, এ কারণে তাই এই যে তোমার কঠিন পদার্থের ক্ষেত্রে কণাগুলো খুবই দ্রুত কাঁপতে থাকে, নিজেদের জায়গা থেকে কাঁপতে থাকে। আর তরল পদার্থের ক্ষেত্রে একটা অণু আরেকটা অণু মানে জায়গা দখল করে নেয়, অর্থাৎ এখান থেকে এই অণুটা সবসময় ছুটোছুটি করে, এই অণুটাও সবসময় ছুটোছুটি করে, এই অণুটাও, অর্থাৎ প্রত্যেকটা তরল পদার্থের ক্ষেত্রে প্রত্যেকটা অণু এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটোছুটি করে। গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে এই অণুর ছুটোছুটিটা আরও বেশি, এগুলো এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ছুটে যেতে পারে, এরকম একটা অবস্থা, এদেরকে বলা হয় গ্যাসীয় পদার্থ। তো কঠিন, তরল, গ্যাসীয় পদার্থ তোমাদের একটা ধারণা পেয়ে গেছো তোমরা। কঠিন পদার্থ কি, হাজার হাজার উদাহরণ আছে, আমরা যা কিছু কঠিন দেখি, আমি এই যে কলমটার কথা বলতেছি, এই কলমটা কি একটা কঠিন পদার্থ না? কলমটা দিয়ে আমি লিখতেছি। এরপরে তরল পদার্থ আমরা পানি বলতে পারি, দুধ বলতে পারি, এগুলো কি তরল পদার্থ। এরপর গ্যাসীয় পদার্থ আমরা অক্সিজেন গ্যাস বলতে পারি, আমরা তোমার হচ্ছে নিঃশ্বাসে আমরা যেটা নিচ্ছি অক্সিজেন গ্যাস, আবার যেটা ছাড়তেছি কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এগুলো সব কি গ্যাসীয় পদার্থ। তাহলে দেখো বন্ধুরা, তোমাদের কণার গতিতত্ত্ব ব্যাপারটা কিন্তু তোমরা বুঝে গেছো। এবার দেখো আমরা আলোচনা করব হচ্ছে ব্যাপন। ব্যাপন কথাটা কি মনে রাখবা, পদার্থের অণুগুলো যদি অধিক ঘনত্বের দিক থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, কখনো কোনো পদার্থের অণুগুলো যদি অধিক ঘনত্বের দিক থেকে, সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কি অধিক ঘনত্বের দিক থেকে কম ঘনত্ব, অর্থাৎ এখানে কিন্তু মেইন কথা হচ্ছে এটাই, অধিক ঘনত্বের দিক থেকে কম ঘনত্ব, অধিক ঘনত্বের দিক থেকে কম ঘনত্ব, অধিক ঘনত্বের দিক হতে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ে, কম ঘনত্ব। আমি শুধু এই পর্যন্ত লিখলাম যে অধিক ঘনত্বের দিক থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ে, সেই ব্যাপারটাকে আমরা কি বলবো বন্ধুরা? ব্যাপন। তাহলে এই ব্যাপারটা কি ছিল আসলে? ব্যাপন। তাহলে ব্যাপন ব্যাপারটা এবার একটু বিস্তারিত বুঝবার চেষ্টা করো, আমি বাস্তব উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করতেছি। দেখো বন্ধুরা, আমরা যদি ঘরের এক কোনায় কাঁঠাল রাখি তাহলে দেখবে পুরো ঘর সেই কাঁঠালের গন্ধে মোমো করতেছে। এই ব্যাপারটা আসলে ব্যাপন। আবারও আমরা বলতেছি, ধরে নাও আমি আমার শরীরে বডি স্প্রে দিলাম, আমার শরীরে বডি স্প্রে দিয়ে যদি আমি কারোর পাশে দিয়ে হেঁটে যাই, তা সে কিন্তু ওই বডি স্প্রের গন্ধটা পাবে। এই ব্যাপারটাও কিন্তু আসলে ব্যাপন। আবারও আমরা এইভাবে উদাহরণ দিতে পারি, ধরো আমরা এক গ্লাস পানির ভিতরে যদি একটা তুতের দলা দিই, তুতের রাসায়নিক সংকেত আছে কপার সালফেট, কপার সালফেট ইন্টু 5 অণু পানি, এটাকে বলা হয় কি তুতে। আচ্ছা, এটাকে তোমরা এভাবে নামকরণ করতে পারো যে copper sulphate pentahydrate, copper sulphate pentahydrate, অথবা তুমি এভাবেও পড়তে পারো যে কপার সালফেট ইন্টু 5 অণু পানি, এটাকে বলা হয় কি তুতে। এটা হচ্ছে কি তুতের রাসায়নিক সংকেত। তো বন্ধুরা, তুতে দেখতে কিন্তু নীল কালার, তুতে দেখতে হচ্ছে নীল কালার। তো তুতের একটা দলা যদি পানিতে দেওয়া হয় তাহলে একটু পরে আমরা দেখব যে সম্পূর্ণ গ্লাসের পানি নীল হয়ে গেছে।
এই ব্যাপারটাই আসলে কি ব্যাপন। আবারও আমরা উদাহরণ দিচ্ছি, ধরে নাও যে এক গ্লাস পানিতে আমরা একটা মিস্ত্রির দলা দিলাম। মিস্ত্রি তোমরা অনেকেই চেনো, তাল মিস্ত্রি যেটাকে বলে। তো মিস্ত্রির দলা যদি পানিতে দেই, একটু পরে দেখবা মিস্ত্রির দলাটা গলে ছোট হয়ে যাচ্ছে এবং ওই সম্পূর্ণ গ্লাসের পানিটা মিষ্টি হয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলোই কিন্তু ব্যাপন, অর্থাৎ অধিক ঘনত্বের দিক থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়া। এবার আমরা উদাহরণগুলো একটু ব্যাখ্যা করি। প্রথম উদাহরণ কি দিয়েছিলাম যে ঘরের এক কোনায় কাঁঠাল রেখেছিলাম। বন্ধুরা, ঘরের এক কোনায় কাঁঠাল রাখলে সেখান থেকে পুরো ঘরে গন্ধটা ছড়িয়ে পড়লো। এই ব্যাপারটা ব্যাপন কি করে হয় মনে রাখবা, যেখানে যেখানে কাঁঠালের প্রতিটি কাঁটার মাথায় একটা করে ছিদ্র থাকে, সেই ছিদ্রের সাহায্যে আসলে গন্ধটা বাহিরে বের হয়ে আসে। তাহলে সেখানে কি কাঁঠালের ভিতরে গন্ধের কি চাপের পরিমাণ অনেক বেশি এবং সেখান থেকে ওই গন্ধটা কি বাহিরে বের হয়ে আসতেছে। তাহলে কি অধিক ঘনত্বের দিক থেকে কম ঘনত্বের দিকে বের হয়ে আসতেছে। এই ব্যাপারটাই হচ্ছে ব্যাপন। আবার বললাম যে এক গ্লাস পানিতে আমরা যদি তুতে দেই, তাহলে এক গ্লাস পানিতে যদি তুতে দেওয়া হয়, তুতে কি কঠিন পদার্থ, সেই কঠিন পদার্থটা তরল পদার্থ মানে কি তার গ্যাসের কণাগুলো কি সরি পদার্থের কণাগুলো কি একটু দূরে দূরে অবস্থান করে। তাহলে দেখো কঠিন পদার্থ, তাহলে এই পদার্থের ঘনত্ব বেশি, এই পদার্থ থেকে তরল পদার্থের মধ্যে মিশ্রিত হয়ে যাচ্ছে, তার মানে কি বেশি ঘনত্বের দিক থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়তেছে। এই ব্যাপারটাকে আমরা কি বললাম? ব্যাপন। আবার দেখো আমরা বডি স্প্রের কথা বললাম, আমার শরীরে আমি বডি স্প্রে দিয়েছি, তাহলে আমার শরীরে বডি স্প্রের ঘনত্ব বেশি, বায়ুতে বডি স্প্রে নাই, ঘনত্ব কম, সেখানে ছড়িয়ে পড়ে। এই ব্যাপারটা কি বন্ধুরা? ব্যাপন। তাহলে ব্যাপন ব্যাপারটা তোমরা কিন্তু বুঝে গিয়েছো। এবার দেখো আমরা নির্ণয় করব ব্যাপন হার। এটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটি হচ্ছে কি ব্যাপন হার। বন্ধুরা এখান থেকে তোমাদের কিন্তু অঙ্ক চলে আসবে। অঙ্ক হয় তোমাদের গ ঘতে আসতে পারে, অথবা তোমাদের এমসিকিউ এর জন্য 100% এক মার্ক কিন্তু পাবেই পাবে, একদম 100% এক মার্ক পাবে। সেটা হচ্ছে ব্যাপন হার নির্ণয়। কিভাবে নির্ণয় করতে পারি দেখো, আমরা ধরো আমি লিখলাম হচ্ছে হাইড্রোজেন গ্যাস, আমি লিখলাম হলো NH3 ammonia gas. আমি যদি বলি এই দুইটা গ্যাসের মধ্যে কার ব্যাপন হার বেশি, কার ব্যাপন হার বেশি, তাহলে একটু বুঝবার চেষ্টা করো। ব্যাপন হার নির্ণয়ের জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে এর আণবিক ভর নির্ণয়। তো হাইড্রোজেনের যদি আমি আণবিক ভর নির্ণয় করি, হাইড্রোজেনের ভর 1 ইন্টু হাইড্রোজেন আছে 2, তার মানে আমরা পাচ্ছি কত? 2। আমরা পাচ্ছি কত বন্ধুরা? 2। এবার দেখো NH3-এর ক্ষেত্রে যদি আমরা ব্যাপন হার নির্ণয় করি, নাইট্রোজেনের ভর হচ্ছে 14 ইন্টু হাইড্রোজেনের ভর হচ্ছে সরি প্লাস, একটার কাজ শেষ হয়ে গেলে প্লাস, নাইট্রোজেন আছে আসলে একটা, আমি এক দিয়ে গুণ দিলাম না, তাহলে নাইট্রোজেনের ভর হচ্ছে 14 প্লাস হাইড্রোজেনের ভর হচ্ছে 1 ইন্টু হাইড্রোজেন আছে কয়টা? তিনটা, আমি একবারে লিখলাম 3, তাহলে হচ্ছে 14 প্লাস 3 মানে হচ্ছে কত? 17। তাহলে আমরা হাইড্রোজেনের ক্ষেত্রে আণবিক ভর পেলাম 2 আর NH3-এর ক্ষেত্রে আণবিক ভর পেলাম হচ্ছে 17। মনে রাখবা, আণবিক ভর যার কম তার ব্যাপন হার বেশি, আণবিক ভর যার কম তার ব্যাপন হার বেশি।
আণবিক ভর যা কম তার ব্যাপন হার বেশি। দেখো বন্ধুরা, আণবিক ভর যার কম, তাহলে আমরা বলতেছি কি হাইড্রোজেনের আণবিক ভর কম, তার মানে হাইড্রোজেনের ব্যাপন হারটা বেশি হবে। মনে রাখবা, ব্যাপন হার বেশি অর্থ হলো ব্যাপন সময় কম, অর্থাৎ ব্যাপন সময় কম। ব্যাপন সময় কম। আগে ব্যাপারটা বোঝো, ব্যাপন হার মানে কি? ছড়িয়ে পড়ার হার, অর্থাৎ হাইড্রোজেন গ্যাস এবং অ্যামোনিয়া গ্যাস দুইটা রাখলে কে কতটা দ্রুত ছড়িয়ে পড়বে, এই ব্যাপারটাকে বলা হয় ব্যাপন হার। তো ব্যাপন হার বেশি মানে কি? খুব দ্রুত ছড়িয়ে পড়বে, আর দ্রুত ছড়িয়ে পড়লে সময় কম লাগবে। ভালো করে মনে রাখবা, এখান থেকে দুই টাইপের এমসিকিউ হতে পারে। কিভাবে আসে জানো? বলবে নিচের কোনটির ব্যাপন হার বেশি, তাহলে আমাদের দেখতে হবে কার আণবিক ভর কম, তার ব্যাপন হার বেশি, আর যার আণবিক ভর বেশি হবে তার ব্যাপন হার কম হবে, উল্টো। আবার প্রশ্ন এরকম হতে পারে, দুইটা গ্যাস দিল, দিয়ে বলল এই দুটার মধ্যে কার ব্যাপন সময় বেশি বা ব্যাপন সময় কার কম। তো ব্যাপন সময় মানে কি? সময় মানে কি ছড়িয়ে পড়া। তো সময় বেশি মানে কি? ছড়িয়ে পড়তে বেশি সময় লাগবে। তো ছড়িয়ে পড়তে বেশি সময় কার লাগবে? যার ব্যাপন হার কম হবে। তাহলে ব্যাপন হার যার বেশি হবে তার ব্যাপন সময় কম লাগবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? কথাগুলো একটু মনোযোগী হয়ে বুঝবার চেষ্টা করলেই কিন্তু বুঝে যাবে। আচ্ছা, এই ব্যাপারটাকে আমরা বলবো হচ্ছে ব্যাপন হার নির্ণয়। তো ব্যাপন হার নির্ণয়টা তোমরা আণবিক ভর দিয়ে এই যে বাংলা লেখাগুলো লিখেও ব্যাখ্যা দিতে পারো, অথবা তোমরা চাইলে গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্রের সাহায্যে করতে পারো। আমি একটু গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র লিখতেছি। গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র। বন্ধুরা, বিজ্ঞানী গ্রাহাম একটা সূত্র দিয়েছিলেন, তার সূত্রটাকে তার নাম অনুসারে তার গ্যাস ব্যাপন সূত্র বলা হয়। গ্যাস সংক্রান্ত বিজ্ঞানী গ্রাহামের সূত্রটি হলো স্থির তাপমাত্রা ও চাপে, অর্থাৎ তাপমাত্রা এবং চাপ কি থাকবে? স্থির থাকবে। তোমরা সূত্রটা লিখে নিতে পারো যে স্থির তাপমাত্রা ও চাপে যে কোনো গ্যাসের ব্যাপন হার, যে কোনো গ্যাসের ব্যাপন হার তার ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। স্থির তাপমাত্রা ও চাপে যে কোনো গ্যাসের ব্যাপন হার তার ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এখন এই সূত্রটাকে আমরা আসলে এভাবে লিখতে পারি যে তার ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক কিটা? ব্যাপন হার, অর্থাৎ স্থির তাপমাত্রা ও চাপে যে কোনো গ্যাসের ব্যাপন হার, ব্যাপন হারটাকে আমরা আর ধরে নিলাম। তাহলে ব্যাপন হার তার ঘনত্ব, ঘনত্বকে ডি দ্বারা প্রকাশ করা হয়, তার ঘনত্বের বর্গমূলের কি বন্ধুরা? ব্যস্তানুপাতিক। যেহেতু ব্যস্তানুপাতিক তার মানে আমরা বুঝতেই পারতেছি যে এখানে নিচে কি আকারে ভাগ আকারে আসবে, তাহলে ঘনত্ব ডি ডি এর বর্গমূল মানে রুট ওভার ডি। তাহলে যেহেতু ব্যস্তানুপাতিক তার মানে ওয়ান ডিভাইডেড, যেহেতু আমরা বলতেছি সম্পর্কটা কি সমানুপাতিক। এই যে এখন দেখো আর এর সাথে ডি সম্পর্কটা আমরা কি বলতে পারি? ব্যস্তানুপাতিক। এই ব্যাপারটাই হচ্ছে কি বিজ্ঞানী গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র। অর্থাৎ স্থির তাপমাত্রা ও চাপে যে কোনো গ্যাসের ব্যাপন হার তার ঘনত্ব ডি, ঘনত্বের ভালো করে একটু বোঝো, যে কোনো গ্যাসের ব্যাপন হার মানে আর, তার ঘনত্ব মানে ডি, ঘনত্বের বর্গমূল তার মানে রুট ওভার ডি, ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক মানে one divided root over D, তাহলে মাঝখানে সমানুপাতিক চিহ্ন চলে আসবে। তাহলে R is proportional one divided root over D. এই সূত্রটাকে আমরা মডিফাই করলে, আসলে এই মডিফাইটা আমি দেখাচ্ছি না, এই মডিফাইটা নিয়ে আমার একটা বিস্তারিত ক্লাস আপলোড করা আছে। এই সূত্রটাকে মডিফাই করলে আমরা লিখতে পারি আর ওয়ান ভাগ R two equal root over D two ভাগ ডি ওয়ান। বন্ধুরা, এই সূত্রটাকে মডিফাই করে আমরা এই সূত্রটাকে সরাসরি ব্যবহার করতে পারি। এই সূত্রের সাহায্যেও কিন্তু আমরা ব্যাপন হার নির্ণয় করতে পারি। কিভাবে দেখো, আমি সূত্রটা লিখলাম যে আর ওয়ান ভাগ R two equal root over D two ভাগ ডি ওয়ান। এবার আমরা সূত্রটার সাহায্যে আমরা ব্যাপন হার কিভাবে নির্ণয় করতে পারি দেখিয়ে দিচ্ছি। ধরে নিলাম হাইড্রোজেন গ্যাসের ব্যাপন হারটা হচ্ছে আর ওয়ান, তাহলে ঘনত্ব হচ্ছে কি ডি ওয়ান। আবার না অ্যামোনিয়া গ্যাসের ক্ষেত্রে ব্যাপন হারটা হলো আর টু, ব্যাপন হারটা ধরে নিলাম আর টু, তাহলে ঘনত্বটা হবে কি বন্ধুরা ডি টু। আবার মনে রাখবা ডি ইকুয়াল একটা সূত্র হলো D equal M divided two, অর্থাৎ ঘনত্ব হলো বা ঘনত্ব, এটাকে ঘনত্ব বলে বা বাষ্প ঘনত্বও বলে। বাষ্প ঘনত্ব তোমার হচ্ছে আণবিক ভরের অর্ধেক, অর্থাৎ আণবিক ভরকে 2 দ্বারা ভাগ করলে আমরা ঘনত্ব পেয়ে যাব। তাহলে দেখো তো এই জায়গাতে ডি ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারি 2 ভাগ 2 না, আণবিক ভর যেহেতু 2, তার মানে 2 ভাগ 2 ইকুয়াল 1, আমি একবারে লিখলাম। এরপরে হচ্ছে ডি টু, ডি টু মানে কি NH3, NH3 আণবিক ভর কত পেয়েছি 17, তাহলে 17 ভাগ 2, তার মানে আমরা মানটা পাচ্ছি কত বন্ধুরা, 17কে 2 দ্বারা ভাগ করলে আমরা মানটা পাবো হচ্ছে 8.5। আচ্ছা, এটা আমরা পেয়ে গেলাম। এবার দেখো আমরা ডিরেক্ট মান বসে দেই। সূত্র আমাদের কি আর ওয়ান ভাগ R two equal root over D two ভাগ কি ডি ওয়ান। তাহলে আমরা আর ওয়ান ভাগ আর টু ইকুয়াল আমরা লিখতে পারি রুট ওভার ডি টুর মান কত 8.5, 8.5 ভাগ ডি ওয়ানের মান হচ্ছে কত বন্ধুরা, ডি ওয়ানের মান হচ্ছে 1। তাহলে আমরা পাচ্ছি শুধুমাত্র রুট ওভার 8.5। 8.5কে যদি আমরা রুট করে নেই, আমরা একটু ক্যালকুলেটরটা করে নিচ্ছি, এটা তোমরা অবশ্যই ক্যালকুলেশনটা করে নিবে। দেখো বন্ধুরা, আমরা ক্যালকুলেটর করে আমরা পেলাম হচ্ছে 2.92। এই যে এখানে সম্পূর্ণটা ক্যালকুলেশন করে আমরা পেলাম হচ্ছে 2.92, অর্থাৎ রুট ওভার 8.5 করে। আচ্ছা, তাহলে আমরা কি পেলাম যে আর ওয়ান ভাগ আর টু ইকুয়াল এত। এখান থেকে যদি আমরা বজ্র গুণন করি, কোনাকানি গুণ করি, তাহলে আমরা কি পাচ্ছি আর ওয়ান ইকুয়াল আমরা লিখতে পারি 2.92 ইন্টু কি আর টু।
দেখো ভালো করে, তাহলে আমরা লিখতে পারি যে 2.92 ইন্টু R2। তাহলে এখান থেকে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি? দেখো তো, এখানে R1-এর মানটা R2 এর মান অপেক্ষা 2.92 গুণ বেশি না? অর্থাৎ ব্যাপারটা কিন্তু এরকম, দেখো R1-এর মানটা, R2 এর মানটা যদি 1 হয়, R2 এর মানটা যদি 1 হয়, তাহলে R1-এর মানটা কত হবে? 2.92। আবার দেখো R2 এর মানটা যদি 2 হয়, তাহলে এর মানটা প্রায় 5 পার হয়ে যাচ্ছে, 5 অতিক্রম করতেছে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে এখান থেকে কি R1 is greater than R2। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি R1 is greater than কি R2। R1 আমরা কোনটা ধরে নিয়েছিলাম বন্ধুরা? দেখো এই যে হাইড্রোজেন গ্যাসের ক্ষেত্রে ধরে নিয়েছিলাম R1, তাহলে আমরা বলতে পারি হাইড্রোজেন গ্যাসের ব্যাপন হার বেশি, অতএব হাইড্রোজেনের ব্যাপন হার বেশি, হাইড্রোজেন এর ব্যাপন হার বেশি। তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো। এই অঙ্কের সাহায্যে করাটার একটা উপকারিতা, বিশেষ উপকারিতা হচ্ছে যদি কখনো প্রশ্নে আসে যে অ্যামোনিয়ার ব্যাপন হার, সরি হাইড্রোজেনের ব্যাপন হার অ্যামোনিয়া অপেক্ষা কত গুণ বেশি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই এই সূত্র দিয়েই করতে হবে। তাহলে শেষে আমরা বলতে পারি যে অ্যামোনিয়া অপেক্ষা হাইড্রোজেন গ্যাসের ব্যাপন হার 2.92 গুণ বেশি। এটা কিন্তু প্রায় 9.1-এর পরে 5 চলে আসছিল, আমি আসন্ন মান হিসেবে 9.2 নিয়ে এসেছি। তো বন্ধুরা, এভাবে কিন্তু আমরা যে কোনো গ্যাসের ব্যাপন হার নির্ণয় করতে পারি। তোমাদের ক্ষেত্রে কাজ থাকবে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা যে তোমরা আসলে কাজগুলো করবে কিনা। তোমরা অবশ্যই নির্ণয় করবে অক্সিজেন গ্যাস আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। এরপরে তোমরা নির্ণয় করবে হচ্ছে NH3 gas, এর সাথে হচ্ছে নির্ণয় করবে হচ্ছে তোমরা HCl hydrochloric acid. আচ্ছা, এটা অ্যাসিড বাদ দিয়ে দিই, তাহলে আমরা নিচ্ছি হলো ধরো ক্লোরিন গ্যাস, এর সঙ্গে তোমরা করবে হচ্ছে ক্লোরিন গ্যাস। বন্ধুরা, এই যে দুটা যদি তোমরা ভালো মতো করতে পারো তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তোমরা অবশ্যই এগুলো তোমরা করে নিবে, আমাকে কমেন্টসে জানিও। এরপরে দেখো বন্ধুরা, নিঃসরণ, পরবর্তী টপিকটার নাম হচ্ছে কি নিঃসরণ। তো নিঃসরণ ব্যাপারটা কি মনে রাখবা, ব্যাপন এবং নিঃসরণের মধ্যে বিশেষ একটা সম্পর্ক আছে। নিঃসরণ হলো সরু ছিদ্রপথে উচ্চচাপের স্থান থেকে নিম্নচাপের স্থানে কোনো গ্যাসীয় পদার্থ সজোরে বের হয়ে আসা। নিঃসরণ কেবলমাত্র গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে ঘটবে, কখনোই কখনোই কঠিন বা তরল পদার্থের ক্ষেত্রে ঘটবে না। নিঃসরণটা কেবলমাত্র গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে ঘটবে। অর্থাৎ কোনো গ্যাসের অণুগুলো যখন উচ্চ চাপের স্থান থেকে বা অধিক চাপের স্থান থেকে নিম্নচাপের স্থানের দিকে সরু ছিদ্রপথে, সবচেয়ে ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে সরু ছিদ্রপথে, সরু ছিদ্রপথে সজোরে বের হয়ে আসার প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে বলা হয় কি নিঃসরণ। তো নিঃসরণ ব্যাপারটা কি আমরা একটু বাস্তবিক বুঝবার চেষ্টা করি উদাহরণ দিয়ে। দেখো, আমরা যখন বডি স্প্রের ছিপিতে চাপ দিই, ধরে নিলাম এই কলমটা একটা বডি স্প্রে বোতল, আমি যদি বডি স্প্রের ছিপিতে চাপ দিই তাহলে বডি স্প্রে সজোরে বের হয়ে আসে। আচ্ছা, বডি স্প্রে বের হয়ে আসার যে পথটা, এই সরু ছিদ্র পথটা, এটা কি আসলে খুব বেশি কিন্তু চওড়া না, মোটা না, এটা দেখবে খুবই চিকন একটা ছিদ্র, খুবই সরু একটা ছিদ্র। সেই ছিদ্র পথে সজোরে বের হয়ে আসে না, অনেক জোরে বের হয়ে আসে। এই যে বের হয়ে আসার প্রক্রিয়াটাকে আমরা কি বলবো? নিঃসরণ। আরও উদাহরণ আসি, আমরা যখন প্রেশার কুকারে কোনো কিছু রান্না করি তখন দেখবা যে প্রেশার কুকার থেকে ওই যে সামনের যে মাথাটা থাকে সেই মাথাটা দিয়ে খুব দ্রুত গ্যাস বাহিরে বের হয়ে আসে। এই যে বাহিরে গ্যাসটা বের হয়ে আসলো, এই প্রক্রিয়াটাকেই বলা হয় কি? নিঃসরণ। এখান থেকে একটা টপিক তোমাদের মনে রাখতে হবে, আগে নিঃসরণ ঘটে তারপরে ব্যাপন ঘটে। অর্থাৎ এই যে আমরা তোমার হচ্ছে বডি স্প্রে কথা বললাম, বডি স্প্রে তো আগে বের হয়ে আসতে হবে, তারপরেই না বডি স্প্রেটা বাহিরে ছড়িয়ে পড়বে। তাহলে সজোরে বের হয়ে আসার প্রক্রিয়াটা ব্যাপন, সরি নিঃসরণ, তারপরে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াটা ব্যাপন। তাহলে আগে নিঃসরণ ঘটলো, পরে ব্যাপন ঘটলো। এখান থেকে এই কথাটা তোমাদের মনে রাখতে হবে যে আগে নিঃসরণ পরে ব্যাপন। এটা তোমাদের খ নাম্বার প্রশ্ন হতে পারে, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে আগে নিঃসরণ পরে ব্যাপন ব্যাখ্যা করো। আচ্ছা বন্ধুরা, তাহলে নিঃসরণ ব্যাপারটাকে তোমরা বুঝে গিয়েছো। এবার দেখো মোমবাতির জ্বলন। মনে রাখবা, মোমবাতির জ্বলন এমন একটা পদার্থ বা এমন একটা রাসায়নিক সিস্টেম যেখানে আমরা পদার্থের তিনটে অবস্থায় পেয়ে যাই। কিভাবে দেখো, মোমবাতি থাকে কঠিন অবস্থায়, মোমবাতির সুতাতে যখন আগুন ধরিয়ে দেওয়া হয় তখন দেখবে এই সুতার গোড়াতে একটু তরল পদার্থ জমে আছে, অর্থাৎ মমটা গলে তরল পদার্থের আকার সৃষ্টি করেছে, এটা হলো তরল পদার্থ। আবার দেখো, মোমবাতি কিন্তু জ্বালিয়ে রাখলে মোমবাতি কিন্তু ক্ষয় হয়ে যায়, অর্থাৎ মোমবাতি কিন্তু কিছুটা মম কিন্তু বাষ্প আকারে উড়ে যায়। এই ব্যাপারটা হলো কি? গ্যাসীয় অবস্থা। তাহলে একটা মোমবাতির জ্বলনে আমরা পদার্থের তিনটা অবস্থা পাই, কঠিন, তরল এবং গ্যাসীয়। মোমবাতির জ্বলন কিন্তু আরও একটা উপায় হয়, মোমবাতির জ্বলনে ভৌত পরিবর্তনও হয়, রাসায়নিক পরিবর্তনও হয়। তো এটা আসলে আমরা রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ে গেলে আরো ভালো বুঝবো, তবুও আমি তোমাদের একটু হিন্টস দিচ্ছি ব্যাপারটা হচ্ছে কেমন। মনে রাখবা, মোমবাতির জ্বলনে ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন উভয়ই ঘটতে পারে। ব্যাপারটা কেমন, মোমবাতি একটা হাইড্রোকার্বন, মোমবাতি হচ্ছে হাইড্রোকার্বন। মোমবাতি যদি আমরা জ্বালায় দেই তাহলে মোমবাতি কিন্তু কঠিন অবস্থা ছিল, সেখান থেকে সুতার গোড়ায় একটু তরল পদার্থ জমে, সেই আগুনটা যখন নিভিয়ে দেওয়া হয় তখন ওই তরল মোমটা আবার কিন্তু শক্ত হয়ে যায়। এই পরিবর্তনটা হলো ভৌত পরিবর্তন, অর্থাৎ ছিল কঠিন তরলে পরিণত হলো, আবার কঠিনে পরিণত হলো। এই ব্যাপারটা হচ্ছে কি ভৌত পরিবর্তন। ভৌত পরিবর্তন মানে পরিবর্তন হবে ঠিকই, কিন্তু আমরা চাইলে আবার আগের অবস্থায় ফিরে আসতে পারি। এরপরে দেখো আমরা বলতেছি কি রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন সেই পরিবর্তন যেটা আর আগের অবস্থায় ফিরে আসা সম্ভব নয়, অর্থাৎ মোমবাতি জ্বালিয়ে দিলে মোমবাতি কিন্তু ক্ষয় হতে থাকে বা বাষ্প আকারে উড়ে যেতে থাকে। এই ব্যাপারটা হচ্ছে মোমবাতিকে রাসায়নিক পরিবর্তন, অর্থাৎ মোমবাতির জ্বলনে ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন উভয়টি ঘটে থাকে। তো বন্ধুরা, আজকে আমরা আরেকটু আলোচনা করতে চাচ্ছি না, কারণ আরেকটু আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তোমাদের দেখতে অনেকের কাছে বোরিং হতে পারো। তো বন্ধুরা, আজকে আমরা মোমবাতি জ্বলন পর্যন্তই রাখলাম। ইনশাল্লাহ আগামী পর্বে আমরা বাকি কয়েকটি টপিক নিয়ে একদম বিস্তারিত ভেঙে ভেঙে আলোচনা করব। তো অবশ্যই তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। মনে রাখবা, তোমাদের একটা লাইক, কমেন্টস এবং শেয়ার আমাকে ভিডিও করার অনেক বেশি অনুপ্রেরণা দেয়। তো বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।